নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কবে শয়ন একাদশী, কবে থেকে শুরু হচ্ছে চতুর্মাস, দিনক্ষণ ও মাহাত্ম্য জেনে নিন এখনই। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক শয়ন একাদশী কবে এবং এই শয়ন একাদশীতে কি কি খাওয়া যাবে এবং কি কি একেবারে খাওয়া যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আষাঢ়ে শুক্ল মাসের একাদশী তিথিতে দেবশয়নী একাদশী নামে পরিচিত। এই একাদশী তিথি থেকেই শুরু হয় চতুর্মাস। এ সময় চার মাসের জন্যই নিদ্রায় যান বিষ্ণুদেব এবং দেবশয়নী একাদশী ও চতুর্মাসের তারিখ ও মাহাত্ম্য সম্পর্কে এখানে জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে মোট আঠাশটি একাদশীর উল্লেখ পাওয়া যায়। প্রতিটি একাদশীর বিশেষত্ব বর্তমান। আষাঢ় মাসের শুক্লপক্ষে একাদশীর হিন্দু ধর্মের বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী তিথিটি দেবশয়নী একাদশী নামে কিন্তু পরিচিত। দেবশয়নী একাদশী থেকে শুরু হয় চতুর্মাস। এই দিন নিদ্রায় যান বিষ্ণুদেব, যার ফলে চার মাসের জন্য বিবাহ, গৃহপ্রবেশ, উপনয়ন, নামকরণ সহ সমস্ত শুভ অনুষ্ঠান আয়োজন একেবারেই নিষিদ্ধ করা হয়। এবছর কবে দেবশয়নী একাদশী, কবে থেকে শুরু হবে চতুর্মাস, কেন নিদ্রায় যান বিষ্ণুদেব ইত্যাদি নানান বিষয় আমি এবার বলে দেব। দেবশয়নী একাদশী কবে পড়েছে? বৈদিক পঞ্জিকা অনুযায়ী ষোলোই জুলাই রাত আটটা বেজে বত্রিশ মিনিটে আষাঢ়ে শুক্ল একাদশী তিথি শুরু হচ্ছে। শেষ হবে সতেরোই জুলাই রাত নটা বেজে এক মিনিটে। উদয়া তিথি অনুযায়ী সতেরোই জুলাই এই একাদশী ব্রত পালিত হবে। শয়নী অর্থাৎ দেবশয়নী একাদশীতে বিষ্ণু ও লক্ষ্মীর পূজা করার জন্য সকাল পাঁচটা বেজে আটত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা পর্যন্ত শুভ সময়, অর্থাৎ অত্যন্ত শুভ সময়। বন্ধুরা, দেবশয়নী একাদশীর শুভক্ষণ। এ বছর দেবশয়নী একাদশীতে অনুরাধা নক্ষত্র, সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ, শুভ যোগ ও শুক্লযোগের প্রভাব থাকবে, যার ফলে এই একাদশী তিথির মাহাত্ম্য বহু গুণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও বন্ধুরা, চতুর্মাসের দিনক্ষণ।
আষাঢ়ের শুক্ল একাদশী তিথি অর্থাৎ দেবশয়নী একাদশী থেকে ক্ষীর সাগরের নিদ্রায় যান স্বয়ং নারায়ণ। সতেরোই জুলাই থেকে চতুর্মাস শুরু হবে। এই একাদশী তিথি আবার হরিশয়নী একাদশী, আষাঢ়ী একাদশী এবং পদ্মনাভা একাদশী নামেও পরিচিত। দেবশয়নী একাদশীতে হরির আরাধনা করলে ব্যক্তির নরক ও যমলোকের যাতনা থেকে মুক্তি পায়, বৈকুণ্ঠ লাভ করেন জাতক জাতিকারা। এরপর বন্ধুরা, কার্তিক মাসের শুক্লপক্ষে একাদশী তিথিতে চতুর্মাস সমাপ্ত হবে। বারোই নভেম্বর দেব উঠোনি একাদশীর দিনে নিদ্রাভঙ্গ হবেন স্বয়ং বিষ্ণুদেব। এরপর থেকেই সমস্ত শুভ কাজ আবার শুরু হবে। দেবশয়নী একাদশীর মাহাত্ম্য। এই দেবশয়নী একাদশীর মাহাত্ম্য সবাই কম বেশি অনেকেই জানেন। পৌরাণিক ধারণা অনুযায়ী দেবশয়নী একাদশীর ব্রত পালন ও বিষ্ণুর আরাধনা করলে নারায়ণ আশীর্বাদ পাওয়া যায়, ব্যক্তির সমস্ত পাপ ক্ষয় হয়। এমনকি এই একাদশীর ব্রতর প্রভাবে ব্যক্তির মোক্ষ লাভ করে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবশয়নী একাদশীর দিনে ব্রত তারাও উপবাস করে বিষ্ণুর আরাধনা করেন। এই দিন থেকে চার মাসের জন্য নিদ্রায় যান বিষ্ণুদেব। এ সময়ের শিবের হাতে সৃষ্টির সঞ্চালনার দায়িত্ব থাকে। এছাড়াও বন্ধুরা, চতুর্মাসে কোন দেবী দেবতাদের পূজা করবেন? অনেকেই এই প্রশ্নটা করে থাকেন। বন্ধুরা, চতুর্মাসে শিব, বিষ্ণু, গণেশ, দুর্গার উপাসনা করা উচিত। চতুর্মাসের সময়ে দশ দিন পর্যন্ত গণেশ উৎসব, দুর্গা উৎসব এবং বিজয়া দশমী, দীপাবলি পালিত হয়। শিবের প্রিয় মাস শ্রাবণ ও চতুর্মাসের সময়কালেই আসে। এছাড়াও নাগ পঞ্চমী, পিতৃপক্ষ পালিত হয় এই সময়কালের মধ্যে। এছাড়াও বন্ধুরা, এই উপবাসের শুভ ফল লাভ করার জন্যে কিন্তু বাড়িতে উত্তর হোক বা পশ্চিম দিকে বিষ্ণুর মূর্তি বা ছবি স্থাপন করুন। মনে করা হয় এর ফলে ধনধানের বৃদ্ধি ঘটে। বাড়িতে যদি ধনধানের অভাব পড়ে তা কিন্তু অনেকটাই বেড়ে যায়।
এছাড়াও বন্ধুরা, আবার মনে করা হয় বিষ্ণুর প্রিয় রং হচ্ছে হলুদ, তাই একাদশীর ব্রতর দিনে সম্ভব হলে হলুদ রঙের পোশাক পরা উচিত। যদি আপনারা স্বয়ং বিষ্ণুদেবের পছন্দের রং হলুদ রঙের পোশাক পরেন, তাহলে কিন্তু আপনাদের উপরেই স্বয়ং বিষ্ণুদেব অনেক প্রসন্ন হবে। আবার প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবশয়নী একাদশী ব্রত করলে ব্যক্তির পাপ একেবারেই মুক্তি ঘটে, সমস্ত রকম পাপ একেবারে নষ্ট হয়ে যায়। এমন পরিস্থিতিতে অন্যের প্রতি ঘৃণা, ক্রোধ, ভুল চিন্তাভাবনা, কুকর্ম থেকে দূরে থাকা উচিত। বন্ধুরা, এই ব্রত পালন করলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। এছাড়াও বন্ধুরা, এই ব্রত পালনের সময় অবশ্যই এই জিনিসগুলি মেনে চলতে হবে। কারোর প্রতি হিংসা করা যাবে না, কারোর প্রতি কোনো রকম রাগ দেখানো যাবে না, খারাপ চিন্তা ভাবনা মনে আনা যাবে না, কারোর সঙ্গে খারাপ ব্যবহার তো একেবারেই করা যাবে না। এছাড়াও কোনো খারাপ কাজ একেবারেই করা যাবে না। এই সব জিনিস থেকে অবশ্যই দূরে থাকবেন। কোনো অসহায় মানুষের সঙ্গেও খারাপ ব্যবহার করা একেবারেই যাবে না। বন্ধুরা, এই জিনিসগুলি আপনারা দূরে রাখুন এই ব্রত পালনের সময়, তবেই কিন্তু আপনার উপর বিষ্ণুদেবের আশীর্বাদ পড়বে। এছাড়াও অন্যদিকে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী একাদশীর দিনে নখ, চুল, দাড়ি একেবারেই কাটতে নেই। অনেকেই হয়তো এখন এই নিয়মগুলি আর মেনে চলেন না, কিন্তু বন্ধুরা, এই নিয়মগুলি মেনে চললে সংসারে অনেক উন্নতি হয় এবং সংসারে স্বয়ং বিষ্ণুদেব মাতা লক্ষ্মীর আশীর্বাদ পড়ে। সেই জন্যে এই শয়ন একাদশীর দিন কিন্তু অবশ্যই করে চুল, দাড়ি, নখ একেবারেই কাটবেন না এবং বাড়ির কাউকেও কাটতে একেবারেই দেবেন না। পাশাপাশি এই দিন সাবান, তেল ব্যবহার করা স্বাস্থ্যমতে বর্জিত থাকে। আপনাদের যদি একান্তই চুলে সাবান শ্যাম্পু করতে প্রয়োজন হয়, তাহলে একাদশীর আগেই করে নেবেন। একাদশী চলাকালীন বা একাদশীর সময় সকালে হোক বা বিকালে কোনোভাবেই কিন্তু সাবান শ্যাম্পু একেবারেই করবেন না এবং তেল ব্যবহারও করবেন না। এই জিনিসগুলি থেকে অবশ্যই দূরে থাকবেন। একাদশীতে ভাত না খাওয়াই শ্রেয়। ভাত একেবারেই কিন্তু খাওয়া যাবে না। অবশ্যই করে আপনারা ভাত থেকে দূরে থাকুন।
এছাড়াও বন্ধুরা, অনেকেই আছেন উপবাস করবেন না, অনেকেই উপবাস করতে পারবেন না অনেক অসুবিধার কারণে। সেক্ষেত্রেও কিন্তু আপনারা ভাত এড়িয়ে চলবেন, তবেই দেখবেন আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। উপবাস করলেও খাবেন না, উপবাস না করলেও ভাত খাওয়া একেবারেই ঠিক নয় এই একাদশী তিথিতে। সেই জন্যে এই একাদশী চলাকালীন অবশ্যই করে এই জিনিসগুলি মাথায় রাখবেন। এই খাবারগুলি ভুল করেও গ্রহণ করবেন না। যদি আপনারা উপবাস করে অর্থাৎ একাদশী করে এই খাবার গ্রহণ করেন, তবেই কিন্তু আপনাদের ব্রত একেবারেই নষ্ট হয়ে যাবে। তার সাথে সাথে বিষ্ণুদেবও অনেক রুষ্ট হবেন। সেই জন্যে আপনারা এই জিনিসগুলি থেকে অবশ্যই করে বর্জিত থাকুন। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় শ্রী বিষ্ণু জয়। আজকের মতো সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।